নিউজিল্যান্ডের সাথে আজকে বাংলাদেশ কেমন খেলতে পারে বা কেন কেমন প্রতিদ্বন্দ্বিতা ম্যাচটি হতে পারে? নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের ম্যাচটির ওভারঅল খুব ভালো হওয়ার সম্ভাবনা আছে। নিউজিল্যান্ডের ক্রিকেটের সাথে বাংলাদেশ ক্রিকেটের বর্তমানে আমি পার্থক্যটা বেশি একটা দেখি না, পার্থক্যটা খুবই কম। সেভেন্টি, আমি যদি হাফ ধরি বা মনে করেন বাংলাদেশ ফর্টি, নিউজিল্যান্ড সিক্সটি। আপনারা এখন বলতে পারেন ভাই নিউজিল্যান্ড তো অনেক ভালো খেলে, পাকিস্তানকে হারায় বা ইন্ডিয়াকে হারায় বা অন্যান্য টিমকে হারায়, তাহলে আপনি কেন নিউজিল্যান্ডকে সিক্সটি ধরলেন আর পাকিস্তানকে বাংলাদেশকে ফর্টি ধরলেন? এখানে মূল কারণ হচ্ছে বাংলাদেশের টিমের সামর্থ্য, রেজাল্ট আসে না সেটা হচ্ছে অন্য হিসাব। তবে বাংলাদেশ ক্রিকেটের এখনও প্রচুর সামর্থ্য আছে, কারণ বাংলাদেশ ক্রিকেটের বোলিং আপনারা দেখেন, বাংলাদেশ ক্রিকেটের যে বোলিং, বোলিংটাও ভালো এবং ব্যাটিংটাও ভালো, দুইটা ডিপার্টমেন্টে স্ট্রং। কিন্তু ফিল্ড ফিল্ডিংয়ে বাংলাদেশ ক্রিকেট একটু পিছিয়ে আছে, যেটা সাম্প্রতিক পারফরমেন্স বলে। তবে নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশ ক্রিকেটের বেশি একটা পার্থক্য আমরা দেখি না। যে কোনো মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট নিউজিল্যান্ডের সাথে টেক্কা দেওয়ার মতো তাদের একটা এনভায়রনমেন্ট আছে এবং তাদের একটা পাওয়ার আছে। কিন্তু পাওয়ারটা আসলে মূলত আপনাকে কাজে লাগাইতে হবে ম্যাচে, পাওয়ারটা আপনাকে মূলত কাজে লাগাইতে হবে ম্যাচে। কিন্তু সেটা যদি আপনি ম্যাচে মাঠে নেমে পরিকল্পনায় ব্যর্থ হন বা আপনার ম্যানেজমেন্ট ব্যর্থ হয়, তাহলে আপনার রেজাল্টটা জিরো আসবে। তবে নিউজিল্যান্ড এবং বাংলাদেশ ক্রিকেটের মধ্যে বর্তমান সময়ে আমি তেমন একটা ডিফারেন্ট দেখি না। সিক্সটি আমি নিউজিল্যান্ডকে বলবো এবং ফর্টি হচ্ছে বাংলাদেশকে বলবো। বাংলাদেশে অসংখ্য অভিজ্ঞ প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, এরপরে শান্ত, এরা যে মানে বর্তমান সময়ে বাংলাদেশকে লিডারশিপ দিচ্ছে। তার তার বাদে পাকিস্তান, ইন্ডিয়া, নিউজিল্যান্ডকে দেখেন, নিউজিল্যান্ডের ডেভন ডেভন কনওয়ে মোট আছে অভিজ্ঞ এবং মিচেল মোটামুটি অভিজ্ঞ। মিচেল যে একবার আহামরি অভিজ্ঞ, মিচেলের তো এখনও ওয়ানডের গড়ে যে তার যে রান সেটাও তো দুই হাজারের বাইরে এখনও যেতে পারেনি এবং কনওয়েরও যেতে পারেনি। এবং শুধু একমাত্র আমি ব্যাটসম্যান হিসেবে উইলিয়ামসন ছাড়া একবারে হার্ড হিটিং বা অনেক শক্তিশালী অন্য কাউকে আমি দেখি না। তো এই জন্য আমি আসলে প্রিডিকশনটা করি যে নিউ বাংলাদেশ আর নিউজিল্যান্ডের মধ্যে যদি সাম্প্রতিক পার্থক্যটা আমি ফিফটি ফিফটি করতে পারতাম। কেন ফিফটি ফিফটি করি করি নাই? কারণ সাম্প্রতিক নিউজিল্যান্ডের রেজাল্ট ভালো, অনেকগুলো সিরিজ জিতছে, ত্রিদেশীয় সিরিজ জিতছে এবং ভালো করছে, তাই আমি করি নাই। তবে নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের কম্পেয়ার করলে ষাট চল্লিশের বেশি কম্পেয়ার করা যাবে না, বা বেশি করলে বাংলাদেশের উপর অবিচার হবে। বাংলাদেশ তার মাঠে গিয়ে সে ব্যর্থ হয়, মাঠে গিয়ে তার পরিকল্পনাকে বাস্তবায়ন করতে পারে না, এটা হচ্ছে বাংলাদেশ টিমের ব্যর্থতা। তবে বাংলাদেশ টিম এবং নিউজিল্যান্ডের মধ্যে তেমন একটা পার্থক্য নেই। যদি তারা তাদের এই সামর্থ্যকে কাজে লাগাতে পারে, আমি মনে করি যে বাংলাদেশের ভালো রেজাল্ট আসা সম্ভব। কিন্তু বাংলাদেশ ক্রিকেটের সবচাইতে দুর্বল পয়েন্টটি কোনটা আপনারা জানেন? সেটা হচ্ছে কনফিডেন্স লেভেলটা সবচাইতে দুর্বল পয়েন্ট। আসসালামু আলাইকুম।